আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rumas cooking সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব অল্প বাজেটে চিকেন বিরিয়ানি। আর এটা কিন্তু রান্না করতে সব উপকরণও কম লাগবে, এজন্য কিন্তু আপনাদের টাকাও খরচ কম হবে। আর এটা রান্না করা যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই ইয়াম্মি। আপনারা দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। চলুন চলে যাই প্রস্তুত প্রণালীতে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল ১ কাপ, আর দিয়ে দিচ্ছি এলাচ ৪টি, লবঙ্গ ২টি, দারচিনি ৩ টুকরা, তেজপাতা ২টা আমি মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, আর দিয়ে দিলাম কালো গোলমরিচ ৮ থেকে ১০টি। এগুলো আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে মেজারমেন্ট কাপের ১ কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটা কিন্তু আমি একদম ব্রাউন করে ভেজে নেব না। এখন আমি দিয়ে দিব আলু। আমি এখানে ২টা আলু ব্যবহার করছি। আমি এখানে একটা আলু থেকে ৪ পিস, ২টা আলু থেকে মোট ৮ পিস করে কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু আমি একদম ভেজে ফেলিনি, পেঁয়াজটা জাস্ট ১-২ মিনিট আমি একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম। এখন আলু দিয়ে এটার সাথে একটু ভেজে নিচ্ছি। আলুতে কিন্তু আমি কোনো কিছুই ব্যবহার করিনি, জাস্ট নর্মাল আলুই আমি এখানে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর আমি আজকে বিরিয়ানিটা রান্না করব মুরগির মাংস দিয়ে। আর এখানে আমি ব্যবহার করেছি সোনালি মুরগির মাংস। আপনারা চাইলে কিন্তু ব্রয়লার অথবা দেশি মুরগির যে কোনোটাই ব্যবহার করতে পারেন। এখানে প্রায় ১ কেজির মতো মুরগির মাংস রয়েছে। আমি এটা আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই মুরগির মাংসটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজ, আলু আর মুরগির মাংসটা তেলের ভিতরে ভালো করে ৩-৪ মিনিট ধরে সুন্দর করে ভেজে নেব। এতে করে কিন্তু বিরিয়ানিটা অনেক বেশি খেতে টেস্টি হবে আর মাংসটাও কিন্তু হালকা ভাজা ভাজা হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ, প্রায় ১.৫ চা চামচের মতো লবণ আমি এখানে দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। লবণ দিয়ে আমি আবারও মাংসটাকে ভালো মতো তেলে ভেজে নিচ্ছি। এখানেও আমি প্রায় ২ মিনিটের মতো এটাকে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা ২ টেবিল চামচ, রসুন বাটা ২ টেবিল চামচ। আদা রসুন বাটা দিয়ে আমি আবারও ১ মিনিটের মতো মাংসের সাথে ভালো করে মিশিয়ে এগুলো ভেজে নিব। এভাবে প্রায় ২-৩ মিনিট আবারও আমি এগুলো সুন্দর মতো কষিয়ে নিব। এই পর্যায়ে আমি ব্যবহার করব পাকা টমেটো। এখানে আমি ২টা পাকা টমেটো কেটে নিয়েছি। আপনাদের কাছে যদি পাকা টমেটো না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা টমেটো সসও ব্যবহার করতে পারেন। আর পাকা টমেটো দেওয়ার কারণে কিন্তু বিরিয়ানির কালারটা অনেক সুন্দর হয় আর গ্রেভিটাও কিন্তু একটু বেশি হয় আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা লাগে। আমি এখানে দিয়ে দিলাম ১ চা চামচ ধনিয়ার গুঁড়া, ১ চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম ২ টেবিল চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি বেশি দিয়েছি যেন বিরিয়ানিটা একটু স্পাইসি হয়।
সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে আমি এখানে ভালো মতো নেড়ে চেড়ে এগুলাকে কষিয়ে নেব। আমি এখানে কিন্তু কোনো বিরিয়ানির মশলা বা কোনো কিছুই ব্যবহার করিনি, জাস্ট আমরা রেগুলার রান্নায় যে মশলাগুলো ব্যবহার করি সেই মশলাগুলো কিন্তু আমি পরিমাপ মতো এখানে দিয়ে মাংসগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এভাবে মাংসটাকে আমি 3-4 মিনিট সুন্দর মতো কষিয়ে নেব। আর এভাবে কিন্তু মাংসটাকে কষিয়ে কষিয়ে সুন্দর মতো সেদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু মাংসটা খেতে অনেক বেশি মজা লাগবে বিরিয়ানিতে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। আর আজকে যেহেতু আমি অল্প উপকরণে রান্না করে দেখাতে চেয়েছি তাই টক দইটা কমে ব্যবহার করেছি। আপনারা যদি এটা স্কিপ করতে চান তাহলে কিন্তু স্কিপও করতে পারেন, এতে কিন্তু বিরিয়ানির টেস্টের কোনো হেরফের হবে না। চাইলে কিন্তু টক দইটা বাদও দেওয়া যাবে। এখানে আমি 700 গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পানি। পানিতে দিয়ে দিব গোলমরিচ 10 থেকে 12টি, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, 2 টুকরা দারচিনি, 2টা এলাচ, আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ লবণ। লবণটা যার যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখন পানিটাকে আমি বলক তুলে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ রেগুলার রান্নার তেল। তেলটা দিলে কিন্তু চালটা অনেক ঝরঝরে হবে। আর অন্য একটি পাত্রে আমি সামান্য পানিতে ফুড কালার মিশিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে জর্দার রঙও ব্যবহার করতে পারেন, আবার চাইলে কিন্তু জাফরান ভিজিয়েও ওইটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে এগুলো কোনো কিছুই ছিল না, তাই আমি আজকে ফুড কালার দিয়ে দেখাচ্ছি। পানিটা বলক চলে এসেছে। আমি বাসমতি চালটা আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, সেই চালগুলো আমি এখানে দিয়ে দিলাম। আমি এখানে 700 গ্রাম চাল ব্যবহার করেছি। এটা দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে, আর এটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। আমি আরও 2-3 মিনিট এটাকে জাল করে নিব। এখন আমি একটা ঝুড়িতে চালগুলো কিন্তু ঢেলে নেব। এটা কিন্তু 80% হয়ে গেছে, আর 20% কিন্তু দমে রেখে দিলেই হয়ে যাবে। আমি এখন একটা ছাঁকনিতে ঢেলে পানিটা ঝরিয়ে নেব। আর আগে থেকে যে মাংসটা রেডি করে রেখেছিলাম সেই মাংসতে কিন্তু আমি এখন বাসমতি চালের রাইসটা দিয়ে দিব। সবগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে এটাকে প্লেট করে পাতিলে সেট করে নিব। এই পর্যায়ে আমি ব্যবহার করব ফুড কালার। আমি সামান্য পরিমাণে 3 ফোঁটার মতো ফুড কালার এখানে ব্যবহার করছি। আমি কিন্তু এখানে পুরোটাই ব্যবহার করিনি, তাহলে কিন্তু অনেক বেশি কালার হয়ে যাবে, তাই আমি এখানে অর্ধেকটুকু ব্যবহার করেছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা, কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি বাজেটের পরিমাণ কম বলেছি সেজন্য আমি শুধু ধনিয়া পাতাটাই ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি একটা লেবু নিয়ে নিয়েছি। এই লেবুটা কিন্তু অনেক রস ছিল, আর লেবুটা কিন্তু অনেক বড় সাইজের। পুরো লেবুটাই আমি চিপে বিরিয়ানির উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। আপনারা কিন্তু অবশ্যই লেবুটা ব্যবহার করবেন, লেবুটা কিন্তু একদমই স্কিপ করবেন না। লেবুটা দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা যেহেতু ফ্রিজে ছিল তাই এমন দেখাচ্ছে। আমি এখানে 3 চা চামচের মতো ঘি ব্যবহার করব। আর এই ঘিটা কিন্তু দমে রেখে দিলে সুন্দর মতোই মিশে যাবে। দিয়ে আমি একটু ভালো মতো মিশিয়ে দিচ্ছি সবগুলো, দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে, ঢাকনার যে একটা ছিদ্র আছে সেটা আমি টিস্যু দিয়ে সুন্দর মতো বন্ধ করে দিব, যেন বাষ্পগুলো বের হয়ে না যেতে পারে। আমি অন্য একটি চুলায় তাওয়া বসিয়ে নিয়েছি এবং তাওয়াটা হাই হিটে গরম করে নিয়েছি।
এখন আমি এটাকে চুলার লো ফ্লেমে 20 মিনিটের মতো রেখে দেবো। 20 মিনিট পর দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কতটা বেশি ঝরঝরে হয়েছে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, আর ট্রাই করতে কিন্তু একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।